নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে আবারও চলে এসেছি। তো একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব কিন্তু করে রেখো। তো বন্ধুরা, প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে রবি হাঁসদাকে নিয়ে। রবি হাঁসদা তার কিন্তু এবার আইএসএলে এন্ট্রি হচ্ছে। 6 মাসের চুক্তিতে লোন ডিলে রবি হাঁসদা কিন্তু সই করলো মোহামেডান এসসি দলে। তোমাদেরকে বেশ কিছুদিন ধরেই জানাচ্ছিলাম যে রবি হাঁসদা তার কিন্তু পছন্দের ক্লাব রয়েছে মোহনবাগান, কিন্তু মোহনবাগান দল তাকে দলে নেবার জন্য কোনো রকম ইচ্ছা প্রকাশ করেনি। কিন্তু কলকাতার দুই প্রধান ক্লাব ইস্টবেঙ্গল এবং মোহামেডান চাইছিল এই প্লেয়ারটিকে দলে নিতে। তো ইস্টবেঙ্গল তো হলো না, মানে ইস্টবেঙ্গল চাইলেও তারা নিতে পারেনি, কারণ মোহামেডান দলে যোগ দিয়েছে রবি হাঁসদা নিজে থেকেই। তো মোহামেডানের সাথে 6 মাসের চুক্তি হয়েছে এবং আইএসএলে তিনি কিন্তু খেলবে। তো সেই মতো দারুণ একটা ডিল কিন্তু রবি হাঁসদার জন্য হলো এবং মোহামেডানের জন্য হলো। এবার দেখা যাক রবি হাঁসদা যেরকম সন্তোষ ট্রফিতে ভালো পারফরমেন্স করেছে, তো সেই পারফরমেন্সের ছাপটা এবার আইএসএলে মোহামেডানের দলের হয়ে দেখতে পারি কি না। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা কিন্তু মোহনবাগান দলের ডিফেন্স লাইন আপটা নিয়ে। ওয়াল অফ the Mariners, হ্যাঁ, মোহনবাগান দলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এরকমই একটা পোস্ট, যেখানে দেখা যাচ্ছে 14টা ম্যাচ খেলেছে, 7টা ক্লিন শিট রেখেছে আর 10টা গোল করেছে ডিফেন্ডাররা। মোহনবাগান দলের 5জন ডিফেন্ডার রয়েছে, টম অ্যালড্রেড, আশিস রায়, এছাড়া অ্যালবার্তো রদ্রিগেস, ক্যাপ্টেন শুভাশিস বোস এবং ইয়ং ফুটবলার দীপেন্দু বিশ্বাস। এই পাঁচজনকে নিয়ে মোহনবাগান দলের ডিফেন্স লাইন আপ, যেখানে কয়েকটা ম্যাচ দীপেন্দু খেলেছে এবং ম্যাক্সিমাম ম্যাচ খেলেছে আশিস, শুভাশিস, অ্যালবার্তো এবং টম অ্যালড্রেড। তো মোট এই পাঁচজন ডিফেন্ডার কিন্তু 11টা গোল করেছে, যেটা এই সিজনের সর্বাধিক এবং একটা রেকর্ড, কারণ অন্য কোনো দলের ডিফেন্ডাররা এরকমভাবে গোল করতে পারেনি, গোল করলেও এত গোল করতে পারেনি। আর ক্লিন শিটের কথা যদি বলি তাহলে বিশাল কাইথ 7টা ক্লিন শিট রাখতে পেরেছে। তো দুর্দান্ত একটা রেকর্ড মোহনবাগান দলের জন্য এবং খুবই ভালো একটা সাফল্য এই সিজনে। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে মোহনবাগান দলের অন্যতম সেরা ফুটবলার Dimitri পেট্রাটাসকে নিয়ে। তো Dimitri পেট্রাটাস তার ঠিক হতে প্রায় 10 দিন মতো সময় লাগবে এমনটা খবর তোমাদেরকে দিয়েছিলাম এবং সেই 10 দিনের মধ্যেই কিন্তু ডার্বি ম্যাচটা হওয়ার কথা রয়েছে। এবার ওই ঠিক হওয়ার মাঝখানে ডার্বি ম্যাচটা হয়ে যাবার কথা রয়েছে, মানে হয়ে যাবে। তো সেই মতো তার আগেই মোটামুটি ফিট করে নিতে চাইছে ডার্বি ম্যাচের জন্য। Dimitri পেট্রাটাস এবং গ্রেগ স্টুয়ার্ট গতকাল প্র্যাকটিস না থাকলেও ফিজিওর সাথে দুইজনে গা ঘামিয়েছেন, প্র্যাকটিস করেছেন এবং আজকে সোমবারে কিন্তু পুরো দমে সবাই অনুশীলন করেছেন এবং সেখানে Dimitri পেট্রাটাস, গ্রেগ স্টুয়ার্টও ছিল। কিন্তু গতকাল কেউ ছিল না, শুধুমাত্র গ্রেগ স্টুয়ার্ট, Dimitri পেট্রাটাস আর ফিজিও, এই তিনজনই মাঠে আর কি মূলত নিজেদের ফিট রাখার জন্য বা ফিট হয়ে আবার মাঠে ফেরার জন্য প্র্যাকটিস করেছেন। সেখানে সেই প্র্যাকটিসের পর সমর্থকদের উদ্দেশ্যে বড় একটা বার্তা দিয়েছে Dimitri পেট্রাটস। তিনি বলেছেন, আশা করছি ডার্বির আগে পুরোপুরি ফিট হয়ে যাব, এরকম একটা কথা বলেছেন। তো একটা প্লেয়ার ডার্বি ম্যাচ খেলার জন্য কতটা ইন্টারেস্টেড, কতটা ইচ্ছা প্রকাশ করে রেখেছে যে চোট রয়েছে কিন্তু সেই চোটটা দ্রুত সারানোর চেষ্টা করছে যাতে করে সে ডার্বি ম্যাচ খেলতে পারে। আর এটা তো মোহনবাগান দলের জন্য খুবই ভালো কথা, সমর্থকদের জন্য খুব ভালো কথা যে Dimitri পেট্রাটস মানে প্লেয়ার হয়ে এরকম তার মধ্যে একটা তাগিদ রয়েছে যে না, ঠিক হতে হবে এবং ডার্বি ম্যাচ খেলতে হবে। তো এরকম একটা কথা বলেছেন, তো এটা দেখে খুবই ভালো লাগলো। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব এই ভিডিওতে সেটা হচ্ছে বিশাল বড় একটা সোর্স থেকে এই জিনিসটা কনফার্ম করা হয়েছে, মুম্বাই সিটি এফসি দল আগামী বছরের জন্য দলে নেবার ব্যাপারে ইন্টারেস্টেড রয়েছে অ্যালেক্সিস গোমেজকে। মোহামেডান এসসি দলের এই আর্জেন্টিনার ফুটবলারটি কিন্তু এই বছর বেশ নজর কাড়া ফুটবল উপহার দিয়েছে মোহামেডান দলের হয়ে। তো এই প্লেয়ারটির সাথে নেগোসিয়েশন চলছে নেক্সট সিজনের জন্য, কিন্তু এই সিজনের জন্য নয়, আগামী মরশুমের জন্য এই প্লেয়ারটির সাথে কথাবার্তা শুরু করেছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে অ্যালেক্সিস গোমেজকে আমরা কিন্তু খেলতে দেখতে পারবো আগামী বছরে মুম্বাই সিটি এফসি দলের জার্সি গায়ে। অবশ্যই দুর্দান্ত একটা সাইনিং হবে, কারণ আমার দেখা মোহামেডানের সেরা প্লেয়ার।